নমস্কার বন্ধু, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। আমরা আজকে ইঁচড় দিয়ে মুরগির মাংস রান্না করব, লাল মুরগি। রান্নাটা তোমরা দেখবা কিভাবে আমরা রান্না করি। ইঁচড়টা আমরা এখন কাটবো। এই ইঁচড় এইভাবে কাটবো, একটু বড় বড় করে, এই চার ভাগ।
আলু দিবে, আলু খেলে এই দুইটা দিবে, ছোট ছোট দুইটা, কারণ আলু ছাড়া আমার কাছে মাংস ভালো লাগে না। তো একবারে রান্নার সময় দেখা হচ্ছে। ইঁচড় খুব কম পরিমাণেরই দিবে, জাস্ট 4 পিস দিবে। এই যে আমাদের ইঁচড়, ইঁচড়টা হালকা সিদ্ধ করে নিছিল না,
হ্যাঁ, এখন ভাজবো আলু আর ইঁচড়ে। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল একটু কম দিছি, এই লাল মুরগিতে অনেক তেল। জিরা দিয়ে দিলাম, ইঁচড়টা ভেজে নিলাম, আমরা বেশি দিই না, মাংসের লোক আছে। আমরা ইঁচড়টা একটু হালকা ভাজবো, এই লোক আলুটাও একটু ভাজলে, একটা আলু দিয়ে দিছি, দিয়ে দিলাম হালকা
লবণ দিয়ে দিয়েছে।
একটু হলুদ দিয়ে দিলাম।
এই যে মাংস, এটা হচ্ছে লাল মুরগির মাংস।
এখন ইঁচড়টা উঠে নিব। কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, এই রসুন দিয়ে দিলাম।
জোরে বলো।
এরকম আস্তা মাংসের লাগে, আর আস্তা রসুন খাইতে ভালো লাগে। কাঁচামরিচ বাটা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, হ্যাঁ এই দিয়ে দিলাম, একসাথে বাটছি।
একটা পুরো পেস্ট করে নিয়েছে।
হলুদ দিয়ে দিছি, মরিচ দিয়ে দিছি,
এগুলো সব তোমাদের পরিমাণ মতো দিবা।
লবণ দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি। এই দেখো মশলা তেল বাড়ি গেছে। এই যে এখন আমাদের মশলা কষানো হয়ে গেছে। এখন মাংসটা দিয়ে দিব। এই যে মাংস,
আর মাংসটা কষাতে থাকবে।
দেখো বন্ধুরা তেল কি, এর জন্য কিন্তু আমি মাংস তেল কম দিয়েছি, খালি পেঁয়াজ রসুনটা কষানোর জন্য দিছি। এখন মাংসটা কষাইতে আসি।
কি পরিমাণ তেল বেরোইছে। ইঁচড় মাংস, ইঁচড় দিয়ে মাংস, বা
আমি আর কোনোদিন খাই না ইসে দিয়ে মাংস দিয়ে, আজকে খাবো।
হ্যাঁ আমরাও খাইনি, কারণ আমাদের ইঁচড় দিয়ে ওইভাবে খাওয়ার কখনো ইন্টারেস্ট হয়নি। বাট মা বলতেছিল যে মাংস দিয়ে খেয়ে দেখো মজা লাগতে পারে, মানে আজকে খেলেই বোঝা যাবে না। বাট এই মুরগি দিয়ে আসলেই টেস্ট হয়, কারণ এই মুরগির টেস্ট আছে। বাট তোমরা যদি পাকিস্তানি বা ব্রয়লার নাও অত একটা স্বাদ লাগবে না, তাহলে আবার লাল মুরগিটাই নিবে, নাহলে আরেকটা আছে সাদা মুরগি, ওইটাও কক মুরগি, যেগুলোকে কক মুরগি বলা হয় ওইগুলো নিতে পারো। এখন মাংস কষতে থাকো,
এই যে আমার মাংস কষানো হয়ে গেছে। এই যে
এখন জল দিয়ে আবার কষাবে,
জল দিয়ে আবার
আবার কষাবে, তারপরে লাস্টের বার জল দিয়ে একবারে মাংস হওয়ার জন্য দিবে।
এই যে জল দিয়ে দিলাম।
কষানোর জন্য কষতে থাকুক। এই যে আমাদের মাংস উতরে গেছে, এখনো কষতেছে। এই সেটটা পুরোটা তেল, তেল কতটুকু দিয়েছি, তেল ওই তেল দিয়ে মা পেঁয়াজও ভাজা যাচ্ছিল না, যতটুকু তেল দিয়েছো।
এই মুরগি তো তেলে, আমি তেলে খুব পছন্দ এই মুরগি। এখন মাংস কষানো হয়ে গেছে। এখন আলু আর ইঁচড়টা দিয়ে দিলাম, ভাজা ইঁচড়টা। আধা ঘন্টা কম হলে 40 মিনিট ইয়ে করছি।
মাংস হতে অনেক সময় লাগে। এই মাংস রান্না করতে করতে মানুষ হচ্ছে পাকিস্তানি বা পোলট্রি দিয়ে দুইবার রান্না করে ভাত খেয়ে ফেলতে পারবে।
এক মাংস রাঁধতে রাঁধতে আমি সব ভাত সব তরকারি রান্ধিয়ে লাই।
হ্যাঁ,
এরপর রান্না শেষ হয় যে জলটা দিয়ে দিলাম।
আর এটা কিন্তু একটু পাতলা ঝোলই খাবো আমরা। এই মুরগির ঝোলটাই মজা লাগে মুরগির বেশি, মাংসের ঝোলটা
এই যে দেখো কি তেল,
ইঁচড় দিয়ে।
মাংস ইঁচড় মাংস।
আমাদের মাংসের ঝোল উতরে গেছে, এখন হচ্ছে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিব।
এই মশলা দিয়ে দিলাম, গরম মশলা।
গরম মশলা।
একটু ঝোল ঝোল রাখবো, এটি কক মুরগি তো ঝোল খাইতে ভালো। এই যে রসুন দেখো, আস্তা রসুন। এইসব সিদ্ধ হয়েছে, সিদ্ধ হইব না?
হয়ে গেছে সিদ্ধ। মাংস সিদ্ধ হয়ে গেছে, কিছু সিদ্ধ হবে না।
এইসব তো দিছি পরে, মাংস তো দিছি। এই
সে কখন? এখনো আরেকটু চুলায় থাকবে?
হ্যাঁ।
যা আরেকটু চুলায় থাকবে, আরেকটু ঝোল কমার পর দেন আমরা নামায় ফেলবো। নামানোর সময় দেখাবো না। এই যে আমাদের হচ্ছে মাংস হয়ে গেছে, ইঁচড় মাংস। এখন একবারে দেখা হচ্ছে খাবার টেবিলে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের প্রিয় ঈশা দাস Mamuni Bangali Vhoj থেকে বলছি। তো আজকে আবার এসে পড়েছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আমার সাথে আছে
আমার নাম পূজা রানী দাস ঐশী।
সে হাই।
আমার বাবার নাম সুশীল কুমার দাস।
বাবার পরিচয়টা ওই দেয় সবসময়। তো চলো আজকে মা কি কি রান্না করেছে দেখে নেওয়া যাক। ডিমের শাক দিয়ে আলু, কোমর আর বেগুন দিয়ে ভাজি, শাক ভাজিও বলে। আর এখানে আছে কই শিং মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। এইখানে আছে ইঁচড় দিয়ে হচ্ছে মুরগির মাংস, যেটা হচ্ছে ভিডিওতে তোমরা প্রথমেই দেখেছো। আর এইখানে হচ্ছে যে টমেটোর টক, আর সালাদ তো আছেই নর্মাল। তো চলো শুরু করা যাক। মা বলছে যে এখানে একটা তিতো বললাম, আবার করলা ভাজিতে আরেক তিতো হয়ে যাবো,
এটা না করি করা লাগা যেতাম না।
এটি নষ্ট হয়ে যাবে না। খাই তো আজকেরটা ভালো হয়েছে,
দিও না,
আজকেরটা অতটা তিতা হয় না, ঠিক না?
তিতা।
একটা দিই
হুম, পূজার একটু দাও, আর অল্প খাও বাবা, একটু খাই তো।
অল্প।
খানা, এতটুকু দিয়ে খায় ফেলো পূজা, এতটুকু দিয়ে অন্তত পক্ষে খাও।
হুম এই গরমের মধ্যে।
আর এই আছে বোম্বাই মরিচ, কত বড় বড় বোম্বাই মরিচ, গরম হোক বা শীত হোক মাছ দিয়ে দিই হবে।
মাছ দাও রে।
ঝাল
একটু ডলা দিছি।
পূজাকে মাছ দিয়ে দিই। এই যে মাছ,
আমরা
আরেকটা দিবা বাবা, এই দুইটা নাও।
আমি আর তোমার চিত্র
কত তিতা হয়েছে লাস্টে খাওয়া যায় না।
দ্বিতীয়ত খাওয়া
এই হচ্ছে বোম্বাই মরিচ, ভালোই গন্ধ আছে।
দিদি, আমি তুমি দিতে
এটা সরাসরি এটা পাটি খালি হয়ে গেছে।
পূজা, পূজার ইয়েটা একটু ইয়া করে দিয়ে।
ও মাছ দিয়ে খাচ্ছে।
এই যে পূজা শিং মাছ দেখাইতে আছে।
হুম হুম বোম্বাই মরিচ ঝাল আছে।
মিষ্টি এমনি মজা হয়েছে, তিতা লাগে না।
হালকা একটু লাগছে, একেবারে হালকা, বাট ডিমের শাকটা স্বাদ হয়েছে।
মানুষ কাঁচাই আম এমনি খায়, কাটিয়ে নিয়ে ধুয়ে নিয়ে খায়।
জল দাও তো, খারাপ করতে গেলে তুলে গেছে।
আর যেটা মজা হয়েছে।
আজকে বাবার খাবার হচ্ছে সবাই
কম।
একবারে কম, মাংস না খাওয়াতে।
শাক কয় দুপুরের সময়, আরো আগে করলে মানুষের শাক খায়।
এটা ভালোই দিও, ধনে পাতা, ধনে পাতা।
এটা কি একটু মাছটা দিত ধন্যবাদ।
ওই যে তোমার পাতায় গুঁড়া গুঁড়া পড়ে, এই জন্য আস্তা দিতে যাতে হচ্ছে যে তুমি ফালাই দিতে পারো।
ও কিন্তু আর লাউ শাকের পাতা,
না
লাউ পাতা মানুষে দেয় তো হয়েছে।
অনেকে দেয়।
শিং মাছের লগে।
আমাকে দেয় না।
ওই যে দেখছো,
হুম।
বাপরে বাদ দিয়ে দিতে
দে।
পূজাটা সকালবেলা
হয়েছে হয়েছে।
সকালবেলা
একটা জল দিব।
দাও।
দে একটু।
এই বোম্বাই মরিচ, বোম্বাই মরিচগুলো কি করবো মা, ধুয়ে বাইর করে রাখছি, সবগুলো ধুয়ে ফ্যানের বাতাসে শুকাবো হালকা, শুকায় বক্সে করে রেখে দিব, এটা তেনায় যাবে না, চিপসে যাবে না।
আমি আরো ভিতরে থুই দিছি।
কোন জায়গায় ফোনে কি কালো জিরা দিয়েছিলাম?
বাদাম
হুম।
বাবা
এটা পেঁয়াজ রসুন তারপরে মিষ্টি কুমড়ো বেগুন আলু কুচি করে দিয়ে হালকা অল্প একটুখানি গেছে ডিম সিদ্ধ করে।
বাইরে বসে।
যে গরম
হুম
আচ্ছা, গরমের লাই বেশি পদ করি না।
যে শিং মাছ,
কই আলু নাই?
টমেটো নিব আছে এই যে।
হ্যাঁ, হালকা মশলা দিই।
পুরো একটা আস্ত মাছ পড়ে গেছে, মাছ মাথা মাছ লেজি।
হুম। হুম।
যে আমার শিং মাছ দিয়ে খাও, মাছ দিয়ে খেয়ে ফেলো। মাছ দিয়ে
না।
চামচ দিয়ে একটা স্যুপ নিতে পারো।
টক খাই না, খাইলাম টক কালকে এমনি একটু হালকা,
কালকে শরবত খাওয়াতে মনে হয় তোমার মাথা ধরেছে, লেবুর শরবতে।
হ্যাঁ একটু রাত্রে উঠেছে।
মায়ের বলছি লেবুর শরবত মাকে বাবা বলছে শরবত আমি মাথা ব্যথা করবো না, ওই রাত্রেবেলা
ওই তো সন্ধ্যার পরে একটু হালকা গোসাইলাম লাইতেছি, তখন ঢিলা ঢুলি লাগে, তখন আজকে মালা হয়েছে।
ওই ইয়ার কারণেই, শরবত খাওয়ার কারণে। লেবুর শরবত খেয়েছো,
হ্যাঁ
টক না খেলে কিন্তু তবে হয় না। এই হচ্ছে ইঁচড় দিয়ে মাংস। এই যে ইঁচড়, প্রথমে ইঁচড়টা নিয়ে নিই। আলু দিব বাবু? হচ্ছে মাংস, একটা আলু।
আমার এখানে কি হয়েছে?
হ্যাঁ
এই যে এটা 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 এটা, ও এটা পাকনা, এটা খাবো না, এটা খাবো না, এটা খাবো না, এটা খাবো
পুরো খাও
তুই তো ওইটা মাংস দিবা পাক না লাইস
না, এই মাংসটা খাবো না। আরেকটা এরকম টাইপের আছে, এই যে এটা তো,
আস না রমি স্যার।
এটা।
হ্যাঁ।
হ্যাঁ
এই হচ্ছে আমার মাংস, আর এই হচ্ছে ইঁচড়। বেশি ইঁচড় দেয়নি, হাতে গোনা 5-6 পিসের মতো দিছে।
6 পিস ইসব দিছি।
ও 6 পিস গুনছো?
4 পিস করছি, পরে একটা দুইটারে 2 পিস করছি।
ও বড় বড় গিটাকে যে ইঁচড়।
হুম
ও মা গলে গেছে।
হুম কেমন হয়েছে?
ভালোই, খারাপ লাগে না, তোমাদেরই লাগে।
হ্যাঁ আমি কিছু না, খারাপ লাগতো না।
আমার মতো খাইতে হলে আমার মতো সব নিতে হইব। ইয়াটা আলু দিব? হুম হুম একটু লেবু চিপে
পূজারে দুগা বাদ দাও, দিব পূজা বাদ দিব। তাহলে তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
পূজার আলু আমি খাবো দেখবো।
খাও।
এটা সাদা ভাত। হুম হুম কি সুন্দর গলে গেছে।
পূজায় টক খাইবো, টক খাবে না?
তোর চামচিতে দুইবার ছড়াইলাম।
তোমরাও এটা ট্রাই করো।
বাড়ি ডালো।
টক মাংস মাংসময় একটু সিপলি।
টমেটো টক।
এটা হচ্ছে টমেটোর টক। টক। এখন সিপিতে এরকম টক গরমের জন্য খুবই ভালো। এই গরমের মধ্যে যত হালকা খাবার খাবা, আর আমি টক টমেটোর টক এগুলো একটু তিতো জিনিসটা রাখবো খাবার টেবিলে। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সবাই Mamuni Bangali Vhoj চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আমাদের যে অফিসিয়াল পেজটি আছে Mamuni Bangali Vhoj নামে, ওটাকে লাইক শেয়ার ফলো করবে। তো আজকে রান্নাটা কীরকম লেগেছে আর খাবার টেবিলটা কেমন লেগেছে সেটাও অবশ্যই বলবে। তো টাটা।